আমার বৌমার হাতের রান্না অনেক মজা। শাশুড়ি আম্মা, কোনো বউয়ের হাতের রান্না মজা হয় না। বলেন মশলা যে যত বেশি দিব, মশলার পরিমাপ ঠিক হইলে রান্না কিন্তু এমনিই মজা হয়। কথায় কথায় ছোট বউয়ের প্রশংসা না করলে বুঝি হয়ই না আমার শাশুড়ির। আমার শাশুড়ির মুখে খালি ছোট বউয়ের প্রশংসা, বড় বউ দেশের চোখেই দেখে না, তার জন্য জীবনটা দিয়া দিলেও মনে হয় সে বড় বউয়ের প্রশংসা করব না। হ্যাঁ আপারা ঠিকই ধরছেন, সংসারের বড় বউ হইয়া পড়ছে আমি বিপদে। আমার প্রশংসা আমার শাশুড়ি আম্মা করতেই চায় না। সকাল থেকে এত এত রান্না করতেছি কিন্তু তার কোনো সুনামি নাই। বলে তুমি রান্না করতেছো এটা কেমন হইব, আমার তো টেনশনে আছি, আসলে কি মজা হইব। একবার ভাবছিলাম বলি আপনার প্রিয় বৌমাকে দিয়ে রান্না করান, আমাকে কেন দিছেন রান্না করতে? তারপর ভাবলাম না থাক, এটা আবার বেয়াদবি হয়ে যাবে। আমারে বিয়া করে আনার পর আমি এত বছর রান্না করে খাওয়াইলাম, আমার রান্নার কোনো সুনামি নাই। অন্যদিকে ছোট বউ আসছে মাত্র আষ্ট দিন হইল, এই আষ্ট দিনে বউয়ের এত প্রশংসা, আসলে বুঝতে পারি না আমরা কি কিছুই করতে পারলাম না তাদের জন্য। গতকালকে ছোট বউরে দেখি রান্না করছে, রান্না এত ঝাল হইছে, তখন শাশুড়ি আম্মা কয় ঝাল ঝাল খাবারই একটু মজা লাগে, ঝাল কম হইলে কি খাবার ভালো লাগে? আসলে তারাই ঠিক আছে। অন্যদিকে আমরা যখন রান্না করি তখন আমার শাশুড়ি আম্মার কথার চোটে থাকা যায় না, বলে এত ঝাল দিয়ে কেউ রান্না করে, মুখের ভিতরে ঝাল লাগে, আমরা এখন বয়স হইছি না। অন্যদিকে ছোট বউ রান্না করলে ওইটা অনেক মজা লাগে। আসলে ছোট বউই ঠিক আছে, আমি বড় বউ ভালোই না। ছোট বউয়ের মতো মুখে মুখে কথা বলতে তো পারি না, আর ছোট বউয়ের মতো তেরা তেরা উত্তরও দিতে পারি না। সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে থাকি, তারপরও ছোট বউ এসে যখন একটু রান্না করবে, একটু রেসিপি রান্না করবে কিংবা একটু ভাত রান্না করবে, তখন বলবে আমার ছোট বউ কত কাজে, লক্ষ্মী একটা বৌমা, সুন্দরী একটা বৌমা পাইছি, কপাল কইরা একটা বউ পাইছি। এমন সাত গ্রাম খুঁজাও এমন একটা বউ পাওয়া যাইব না। যাই হোক থাকুক, আদরের ছোট বউ শাশুড়ির আঁচলের নিচে আদরেই থাকুক, আমরা খারাপ খারাপই থাকি। কথা বলতে বলতে কত কত রান্না করে ফেললাম, মেহমান আসবে বলে অনেক রান্না আজকে রান্না করতেছিলাম সন্ধ্যা থেকে একদম রাত পর্যন্ত। একটা না দুই দুইটা কেক বানিয়েছি, কেক দুটা এত ফুলেছে, এত সফট হয়েছে। কেকের মধ্যে ডিমের পরিমাণটা যদি ঠিক মতো দিতে পারেন তাহলে কিন্তু আপনার কেকটা একদম সফট হবে। এই কেক দুইটাই বাইরে থেকে কিনতে গেলে আপনার কিন্তু হাজার টাকা গুনতে হতো, কিন্তু ঘরে বানাতে গেলে মাত্র আপনি তিনটা তিনটা ছয়টা ডিম দিয়ে কিন্তু দুইটা কেক খুব সুন্দরভাবে সফট করে বানাতে পারবেন। কেকটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি, এতটা সফট হয়েছে হাতে একদম মুড়িয়ে ফেলা যাচ্ছে, একদম ফমি ফমি একদম সফট হয়েছে। বাচ্চা যদি থাকে ঘরে কেক বানানো শিখে ফেলবেন, মাত্র কয়েকটা টিপস জানা থাকলে কিন্তু কেকটা একদম সফট হয়। আপনি যদি কেক বানানো শিখে ফেলেন মাঝে মাঝে বাচ্চাদের কেক বানিয়ে খাওয়াতে পারবেন। ঘরে বানালে আপনি আপনার পছন্দ মতো জিনিসগুলো এনে কিন্তু একটু বেশি বেশি করে চকলেট, বেশি বেশি করে সবকিছু দিতে পারবেন, বাটার দিতে পারবেন। বাট বাহিরে যখন বাইরে থেকে কিনে আনেন তারা বাটার দিচ্ছে কি দিচ্ছে না এটা কিন্তু একটা সন্দেহ থেকেই যায়। দেখুন আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এখানে আমি তিনটা লেয়ার কিন্তু কেটে দেখাচ্ছি, ভালোই মোটা হয়েছে, অনেকটা ফুলে গিয়েছে, একদম বড় ফ্লাপি হয়েছে। সুগার সিরাপ দিয়ে জাস্ট একটু ক্রিম দিয়ে কোনো ডিজাইনও করতে হবে না, খেতে পারবেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। এতটা মজা হয়েছিল কেকটা। আমি ক্রিম দিয়ে ডিজাইন করার ভিডিওটা কিন্তু আরেকটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
আপনাদের শাশুড়ি মায়েরা কেমন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বড় বউকে বেশি আদর করে নাকি মেজে বউকে নাকি ছোট বউকে?
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর শাশুড়ির আদরের বৌমাদেরকে আঁচলের নিচেই থাকতে দেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।